আমি এখানে নিয়েছি গোটা জিরে, আর নিয়েছি কাজু, আদা, কাঁচা লঙ্কা, পনির, দুটো টমেটো আর পাঁচশো গ্রাম আলু। পনিরের প্যাকেটগুলোকে কেটে নিব। পনিরগুলোকে পিস পিস করে কেটে নিব। তারপরে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে আমি পনিরের পিসগুলো ভেজে নিব। তেলটা খুব ভালো করে গরম করে নিব। এবার আমি কেটে রাখা পনিরগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। পনিরের পিসগুলো আমি খুব ছোট করিনি আর খুব বড়ও করিনি। পনিরের পিসগুলোকে আমি এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উঠিয়ে নিব। আর বাটির মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে ডুবিয়ে রাখবো। ঠান্ডা জল দিয়ে আমি ডুবিয়ে রেখে দিলাম, তাহলে এটা কিন্তু খুব ভালো হয়। আমি সবগুলোকেই এইভাবে ঠান্ডা জলের মধ্যে রেখে দিব। তারপরে আলুগুলোকেও আমি ভেজে নিব। ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। সামান্য একটু হলুদ দিয়ে দিব আর সামান্য একটু নুন দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব।
এখানে আমি সমস্ত মশলার উপকরণগুলোকে একসাথে দিয়ে মিক্সিতে গ্রেট করে নিব। আমি আগে জিরে দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, তারপরে আমি দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব এখানে কাজু। এরপরে দিয়ে দিব টমেটোর টুকরোগুলো। দিয়ে আমি সব একসাথে মিক্সিতে গ্রেট করে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আলুগুলো আমি সব তুলে নিব। আমি আরও একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, দুটো তেজপাতা দিয়ে দিব, তারপরে আমি দারচিনির টুকরো দিয়ে দিব। তারপরে আমি গ্রেট করে রাখা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে যাতে মশলা থেকে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ আমি মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যেন এর থেকে তেল বেরোতে শুরু করে। তারপরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নেব।
কে বাবা জীবন ওখানে লিখে?
সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিব আলুগুলোকে। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিব, আর আমার ভিজিয়ে রাখা পনিরের পনিরগুলোও দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বিনস টিনস দিলাম না কিছু, গাজর ফাজর।
খানিকটা জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি নেড়ে ঢেকে রেখে দেব। তারপর কসুরি মেথি দিয়ে দিব, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। রেসিপিটা আমার একদম তৈরি। আপনারাও বাড়িতে এইভাবে আলু পনির তৈরি করে আমাকে জানাবেন, আর লাইক অবশ্যই একটা করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।